মিথুন লগ্নের দ্বাদশে হচ্ছে বৃষ রাশিতে যদি কখনো শুক্র থাকে, বা বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের দ্বাদশে যদি কখনো শুক্র থাকে, অর্থাৎ স্বক্ষেত্রস্থ শুক্র, সেই জাতক জাতিকাদের জীবনে কিন্তু কর্মসূত্রে বিবাহসূত্র কিন্তু দূরে যেতে হতে পারে, অর্থাৎ তার বিবাহ দূরে হতে পারে, তার কর্মজীবনও দূরে হতে পারে। কারণ আমরা জানি যে মঙ্গল রাহু শুক্র হচ্ছে মঙ্গল রাহু হচ্ছে ভ্রমণকারী গ্রহ এবং চন্দ্র শুক্র বুধ হচ্ছে চরগ্রহ। অর্থাৎ এখানে শুক্র চন্দ্র দুটি চরগ্রহ দ্বিদ্বাদশ সম্পর্কযুক্ত। অর্থাৎ রাশি এবং লগ্নের দ্বাদশভাবে যদি কখনো কোনো জাতক জাতিকার যদি শুক্র স্বক্ষেত্রস্থ থাকে, সেক্ষেত্রে তার দূরে বিবাহ হয়, দূরে কর্মজীবন হয়, বা অধিকাংশ ক্ষেত্রে তার বিদেশ যাত্রা হয় কর্মসূত্রে। আর আরেকটি যোগ আজকে জন্ম গোচরে আছে, সেটি হচ্ছে আপনারা লক্ষ্য করুন, শুক্র তুলা রাশিতে অবস্থান করছে, চন্দ্র অবস্থান করছে বৃশ্চিক রাশিতে, বুধ অবস্থান করছে হচ্ছে কন্যা রাশিতে। অর্থাৎ শুক্র হচ্ছে শুভগ্রহ মধ্যগত হলো। এবার ডিগ্রিগত আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন এখানে শুক্র হচ্ছে তুলা রাশির 22 ডিগ্রিতে আছে, এটা একটু দেখাও। আচ্ছা, শুক্র তুলা রাশির 22 ডিগ্রিতে আছে, আর বুধ হচ্ছে আছে কন্যা রাশির 23 ডিগ্রিতে, আর রবি হচ্ছে কন্যা রাশির 19 ডিগ্রিতে। অর্থাৎ কন্যা রাশির 19 ডিগ্রিতে রবি, কন্যা রাশির 23 ডিগ্রিতে হচ্ছে বুধ, আর কেতু অবস্থান করছে কন্যা রাশির 12 ডিগ্রিতে, অর্থাৎ এন্টি ক্লকওয়াইজ। সেক্ষেত্রে দেখা যাচ্ছে শুক্র বুধ এবং চন্দ্রের মধ্যগত হচ্ছে। এবং এই যোগ যদি কখনো বিশেষ করে কোনো গ্রহ স্বক্ষেত্রস্থ থেকে শুভ গ্রহ মধ্যগত থাকে, তাতে শুক্র এখানে কি হচ্ছে স্বক্ষেত্রস্থ, চন্দ্র এবং বুধ দুটো শুভ গ্রহ মধ্যগত, স্বক্ষেত্রস্থ থেকে শুভগ্রহ মধ্যগত যদি হয়, কখনো দেখা যায় যদি ধনুরাশিতে বৃহস্পতি অবস্থান করছে এবং ধনুরাশিতে বৃহস্পতি হচ্ছে দুটো শুভগ্রহ মধ্যগত অবস্থায় আছে, দুটো আগে দ্বাদশে দুটো শুভগ্রহ আছে, সেক্ষেত্রে কিন্তু এই ধরনের যোগকে বলা হয় অমৃত যোগ। এবং এই যোগে যারা জন্মগ্রহণ করে তারা জীবনে কিন্তু প্রচণ্ডভাবে সাফল্য পান, তাদের মান সম্মান প্রভাব প্রতিপত্তি সব আসে জীবনে। তারা মানে এই ধরনের যোগ কিন্তু দেখা যায় না, আপনি কিন্তু হাজার হাজার জন্মছকও পাবেন না, নিশ্চিতভাবে বলছি হাজার হাজার জন্মছকও পাবেন না এই ধরনের যোগ। অর্থাৎ শুক্র এখানে স্বক্ষেত্রস্থ, চন্দ্র এবং বুধের মধ্যগত। কারণ আমি ডিগ্রি ওয়াইজ দেখিয়ে দিলাম যে কন্যা রাশিতে কিন্তু তিনটি গ্রহ আছে, কেতু রবি দুটো কিন্তু অশুভ গ্রহ, কিন্তু ডিগ্রি ওয়াইজ যদি দেখা হয় সেক্ষেত্রে কিন্তু বুধ এবং চন্দ্রের মধ্যগত শুক্র।
অর্থাৎ এই অমৃত যোগে জন্মগ্রহণ বিশেষ করে দেখা যায় যে এক একটি গ্রহের প্রভাবে এক এক রকম সাফল্য আসে। যেমন এখানে বুধ যদি শুভ গ্রহ মধ্যগত হয়, সে তার পেশাগত জীবনে সাফল্য আসতে পারে, অর্থাৎ চিকিৎসা স্বাস্থ্যে সাফল্য আসতে পারে, ডক্টর, হ্যাঁ, বা সে চার্টার্ড অ্যাকাউন্ট বা তার জীবনে কি হয় আইনি পড়াশোনার ক্ষেত্রে সাফল্য আসতে পারে, সে আইনি জীবিকা হিসেবে সাফল্য আসতে পারে।
মানে ডক্টর হতে পারেন খুব ভালো,
অথবা দেখা যায় যে হ্যাঁ হ্যাঁ যশের সাথে আসে।
মানে একটা সেলফ প্রফেশনে কিন্তু বেশ যশের সঙ্গে।
বৃহস্পতি যদি মধ্যগত হয়, শুভগ্রহ মধ্যগত হয়, সেক্ষেত্রে দেখা যায় তার জীবনে রাজনৈতিক সাফল্য আসতে পারে, প্রভূত রাজনৈতিক সাফল্য আসতে পারে এবং তার জীবনে প্রভূত প্রভাব প্রতিপত্তি অর্থ আসতে পারে। এবং শুক্র যেহেতু ওখানে শুভগ্রহ মধ্যগত, শুক্র শুভগ্রহ মধ্যগত হওয়া থাকার জন্য ক্রিয়েটিভ সংক্রান্ত সাফল্য আসতে পারে। তার জীবনে ক্রিয়েটিভিটির দিক থেকে নানা রকম সাফল্য আসতে পারে, প্রচুর সুনাম, অর্থ, প্রতিপত্তি। এবং শুক্র যেহেতু গৃহ সম্পত্তি, শুক্র যেহেতু যানবাহন, নানা গ্রহ কারণ গ্রহ, এবং শুক্র কিন্তু সে সমস্ত সাফল্যগুলো তাদের জীবনে আসতে পারে, তাদের জীবনে কিন্তু সে ধরনের সাফল্য দেবে। অর্থাৎ আমি বারবার বলছি, এই ধরনের যোগ কিন্তু বিরল পাবেন।